বন্ধুরা, মটরশুঁটির খোসা তোমরা নিশ্চয়ই ফেলে দাও, আজ থেকে আর ফেলে দেবে না, কারণ এই মটরশুঁটির খোসা দিয়ে দুর্দান্ত কাজ করা যায়। কি কি কাজ করা যায় আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব। সেই সাথে তোমরা মটরশুঁটিকে কিভাবে সংরক্ষণ করবে সেটাও দেখাবো। তো চলো দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, দেবযানীস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। যারা যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা যারা আজকে নতুন এসেছো অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল বাটনটাতে প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। তো বন্ধুরা, মটরশুঁটি আমরা প্রত্যেকেই খেতে ভালোবাসি, কিন্তু এই সবজিটা কিন্তু সারা বছর সেরকমভাবে পাওয়া যায় না, আর পেলেও অনেকটা দাম থাকে। আর এখন আমাদের এই মটরশুঁটি অনেক কম দামে পাওয়া যাচ্ছে, আর এখন কিন্তু বাজারে প্রচুর মটরশুঁটি পাওয়া যাচ্ছে। আর এই মটরশুঁটি আমরা এনে যদি এ সময় স্টোর করে রাখি তাহলে কিন্তু আমাদের অনেক দিন পর্যন্তই মটরশুঁটি আমরা রেখে খেতে পারবো। তো বন্ধুরা, মটরশুঁটি তো আমরা খেয়ে নেবো বা স্টোর করে নেব, কিন্তু এর খোসাগুলো এগুলো আমরা কি করি, সবাই ডাস্টবিনে ফেলে দিই, নাই বা কোনো জন্তু জানোয়ারকে দিয়ে দিই। কিন্তু বন্ধুরা, জন্তু জানোয়ারকে দিলে তাও আমরা ভাবি যে সেটা কোনো কাজে লাগছে, কিন্তু অনেকে তো ডাস্টবিনে ফেলে দেয়। এই ডাস্টবিনে ফেলে না দিয়ে তোমরা যদি এগুলো কাজ করে নাও তাহলে তোমাদের এগুলো আর ফেলা যাবে না, কারণ এগুলো দিয়ে কিন্তু দুর্দান্ত কাজ হয়। আজকে কয়েকটি কাজ তোমাদের সঙ্গে শেয়ার করব, আশা করি তোমাদের ভালো লাগবে আর কাজেও লাগবে। তো চলো, আমরা মটরশুঁটিগুলোকে খুলে নিয়েছি, এখন আমরা খোসাটা কি কাজে লাগাবো সেটা দেখাবো, আর সাথে এই মটরশুঁটিগুলো আমরা কিভাবে সংরক্ষণ করে রেখে দেবো সেটা দেখাচ্ছি। বন্ধুরা, ইউটিউবে হয়তো তোমরা অনেক সংরক্ষণ পদ্ধতি পেয়ে যাবে, কিন্তু আগুনে জাল দিয়ে যে মটরশুঁটিটা আমরা সংরক্ষণ করি সেই মটরশুঁটিটা কিন্তু বেশি দিন ভালো থাকে না। আমি নিজে করে দেখেছি, কিন্তু এই পদ্ধতিটা একবার অ্যাপ্লাই করতে পারো। যদি এই পদ্ধতিটা তোমাদের ভালো লাগে তাহলে তোমরা এইভাবে তোমরা মটরশুঁটি স্টোর করতে পারো। তো চলো দেখে নেওয়া যাক মটরশুঁটি কিভাবে স্টোর করবে। প্রথমে দেখো, এই যে আমরা দানাগুলো খুলে নিয়েছি। অবশ্যই দানাগুলো খুলে নেবে, যদি দানা না খোলো এমনি রেখে দাও তাহলে কিন্তু মটরশুঁটি এক মাসের বেশি থাকবে না। আর দানা খুলে যদি রেখে দাও তাহলে তোমাদের এটা তিন থেকে চার মাস রাখতে পারবে। কিভাবে চলো দেখে নেওয়া যাক। প্রথমত আমরা একটা ছড়ানো বাসনের মধ্যে এটা রাখবো, এরকম ধরনের থালায় রেখে আমরা কি করব, ফ্রিজে রাখবো, একদম নর্মাল চেম্বারে রাখবো। আর এটা কিন্তু ঢাকা দেবো না, আর এটা কিন্তু আমরা একবারে রাখছি না, কিছুক্ষণের জন্য, মানে দুদিনের জন্য রাখবো এইভাবে। এতে করে এর থেকে ময়েশ্চারটা একদম শুকিয়ে যাবে। ততক্ষণে আমরা এই মটরশুঁটির খোসাগুলো দিয়ে কি করছি সেটা দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, প্রথমত আমরা এই মটরশুঁটির খোসাগুলো দুটো কাজে লাগাবো। প্রথমে যেটা করছি সেটা হচ্ছে একটা কন্টেনার নিয়ে নিয়েছি, তোমরা যে কোনো বালতি বা মগ নিতে পারো। আমরা এখানে কিছুটা মটরশুঁটির খোসা নিলাম, তোমরা কম বা বেশি করতে পারো। এর মধ্যে আমরা মটরশুঁটির খোসাগুলো দিয়ে এর মধ্যে আমরা দেব হচ্ছে পরিমাণ মতো জল। বন্ধুরা, যতটা মটরশুঁটি দেবে সেই অনুপাতে তোমরা জল দেবে। যদি এক কেজি জল দাও তাহলে এখানে একশো বা দুশো গ্রাম মটরশুঁটির খোসা দেবে, দিয়ে এইভাবে রেখে দেবে। এটা আমরা রেখে দেবো কতক্ষণ বন্ধুরা, এটা দুদিনের জন্য রেখে দেবো।
ততক্ষণে আমরা বাকি মটরশুঁটির খোসাগুলোকে নিয়ে গিয়ে ছাদে শুকোতে দিলাম। এটা আমরা শুকোতে দেব মোটামুটি ছ থেকে সাত দিনের জন্য। এটা আমরা এইভাবে রোদ্রে রেখে দেব, ততক্ষণে এগুলো শুকিয়ে একদম ঝনঝনে হয়ে যাবে। তো এটা আমরা রোদ্রে দিয়ে দিলাম। এখন আমরা মটরশুঁটিগুলো যে রেখেছিলাম দুদিন পরে দেখো কেমন হয়েছে। আমরা এইভাবেই রেখেছিলাম, আমরা কিন্তু কোনো জিনিসে এটা রাখিনি। মটরশুঁটিগুলোর মধ্যে একটুকু জল নেই, এটা ড্রাই হয়ে গেছে পুরোপুরিভাবে। আর এই মটরশুঁটি দুদিন ছিল ফ্রিজে এইভাবে। এখন আমরা একটা কাচের জার নেব। বন্ধুরা, কাচের জার, কাচের জার অবশ্যই নেবে, এটার মধ্যে কিন্তু খুব ভালো থাকবে। প্লাস্টিক বা কন্টেনারও নিতে পারো, তবে কাচের জারে বেশি ভালো হয়। তো আমরা কাচের জারের মধ্যে এই মটরশুঁটিগুলোকে ভরে নেব। বন্ধুরা, এটা ফ্রোজেন করারও অনেক পদ্ধতি রয়েছে, কিন্তু আমি ফ্রোজেন করছি না। এটা আমরা এই কাচের জারের মধ্যে ভরে আমরা এটাকে কিভাবে রাখবো যাতে এটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। বন্ধুরা, আমরা কিন্তু দুদিন এমনি রেখে দিয়েছিলাম, এর থেকে ময়েশ্চারটা শুকিয়ে গেছে, এর মধ্যে যে জল ভাব ছিল সেটা শুকিয়ে গেছে। এখন আমরা এই বোতলটা নিয়ে গিয়ে এইভাবে তোমরা দুটো তিনটে পাঁচটাও রাখতে পারো, কোনো অসুবিধা নেই। এটা নিয়ে অবশ্যই করে এটা নর্মাল চেম্বারে রাখবো। এতে করে মটরশুঁটিটা তোমরা তিন মাস রাখতে পারবে, এর বেশি পারবে না। ফ্রোজেন করলে এক বছর দু বছর রাখতে পারবে, কিন্তু এটা ফ্রোজেন করা হয়নি। এদিকে দেখো আমরা যে মটরশুঁটি ভিজিয়ে রেখেছিলাম সেই জলটাকে ঢেলে নিচ্ছি। দুদিন হয়ে গেছে, মোটামুটি বিয়াল্লিশ ঘন্টা। তো আমরা এখানে জলটাকে ঢেলে নিলাম। এই জলটার মধ্যে আমরা আরও মোটামুটি এক কিলো মতো জল মিশিয়ে নিলাম। এই জলটার মধ্যে অবশ্যই মিশিয়ে নেবে জলটা, ডাইরেক্ট কিন্তু ব্যবহার করবে না। এখন আমরা এটা কোথায় ব্যবহার করব বন্ধুরা? অবশ্যই তোমাদের গাছের গোড়ায় দেবে, গাছের জন্য এটা ভালো সার। এই যে জলটা আমরা রেখেছিলাম মটরশুঁটির খোসা পচানো জল, আর এই জলটাই আমাদের গাছের জন্য ভীষণ উপকারী। প্রত্যেকটা টবের গাছে তোমরা দেবে, দেখবে তোমাদের গাছের গ্রোথ ভালো হবে। ফুল বা ফল যে কোনো জিনিসই তোমরা লাগাও না কেন, তোমাদের ছাদ বাগানের গাছগুলো এত সুন্দর হবে, তোমরা ফুল দেখে জাস্ট অবাক হয়ে যাবে। সুন্দর সুন্দর ফুল আসবে, ফলও হবে। তোমরা এই জিনিসটা অ্যাপ্লাই করে দেখো। এই যে গাছের জন্য যে সারটা আমরা তৈরি করলাম, এটা তোমরা প্রতিদিন দেবে না, সপ্তাহে এক থেকে দুদিন ব্যবহার করতে পারো, তবুও এর মধ্যে জল মিশিয়ে দিতে হবে। তাতে করে তোমাদের গাছগাছড়ার ফুল ফল সবই সুন্দর হবে। এবার দেখা যাক আমরা যে মটরশুঁটির খোসাগুলো শুকোতে দিয়েছিলাম সে সেগুলো শুকিয়েছি কিনা। বন্ধুরা দেখো শুকিয়ে অনেকটা কমে গেছে। এখন আমরা এই মটরশুঁটির খোসাগুলো নিয়ে নিচ্ছি, এগুলো একদম ঝনঝনে হয়ে গেছে শুকিয়ে, মোটামুটি সাত দিন মতো ছিল। এখন আমরা একটা মিক্সার জারের মধ্যে এই খোসাগুলোকে নিয়ে নিলাম। একটা জার নিয়েছি বড়, এর মধ্যে আমরা খোসাগুলোকে নিয়ে এগুলোকে আমরা ব্লেন্ড করব। বন্ধুরা এটা ব্লেন্ড করব।
এই যে ব্লেন্ড করলাম, এই যে আমাদের ব্লেন্ড করা হয়ে গেছে, আমরা এখন ঢেলে নিলাম। এটা তোমরা অনেকগুলো করে একটা কন্টেনারের মধ্যে ভরে রেখে দেবে। এটা কখন ব্যবহার করবে? যখন মটরশুঁটির দিন থাকবে না, মানে মটরশুঁটি পাওয়া যাবে না, ঠিক তখন এটা তোমরা স্টোর করে সারা বছরের জন্য রাখতে পারবে। তখন এটা বের করবে, বের করে কাজে লাগাবে। আমরা যে মটরশুঁটির খোসা মানে পচিয়ে যে জলটা বানিয়েছিলাম সেটা কিন্তু সারা বছর পাবে না, কেননা সেটা মটরশুঁটির দিনেই পাবে। আর এটা কিন্তু তোমরা সারা বছরের জন্য ইউজ করতে পারবে। এটা কিভাবে ইউজ করবে দেখো, সারা বছরের জন্য স্টোর করে রেখে দেবে। টবের মাটিতে যখনই গাছ লাগাবে এক চামচ করে দিয়ে দেবে, খুব বেশি দিতে হয় না, এক চামচ করে এটা দেবে। দেখবে তোমাদের গাছ গাছরা খুব সুন্দর হবে, সারা বছর তোমাদের গাছ গাছরা তরতাজা থাকবে আর সুন্দর থাকবে। এটা কিন্তু জৈব সার, এটা গাছের জন্য ভীষণ উপকারী। এগুলো ডাস্টবিনে ফেলে না দিয়ে কাজে লাগাও। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটন প্রেস করে দিও। নমস্কার।